স্রষ্টা সৃষ্টি স্থিতি অনির্বাস মহান আল্লাহ, মহান ঈশ্বর, মহান ভগবানের নামে আমি শুরু করিলাম। আমি তান্ত্রিক গুরু চন্দন ভাই। আজকে আপনাদের মাঝে কামরূপ কামাক্ষা মায়াং থেকে একশো পার্সেন্ট পরীক্ষিত একটা মন্ত্র নিয়ে হাজির হইলাম। মন্ত্রটা হইল শয়তানী কুফরী বশীকরণ মন্ত্র। শয়তানী কুফরী বশীকরণ মন্ত্র, যেই মন্ত্রটা আপনারা যদি সঠিক নিয়মে এগারো বার পাঠ করতে পারেন, সঠিক নিয়মে আমার কথা মানে, আমার নিয়ম মানে যদি এগারো বার মন্ত্র পাঠ করে আপনারা যদি কাজ করতে পারেন, আপনাদের কাজ একশোতে একশো হব, একশোতে একশো পার্সেন্ট গ্যারেন্টি সহকারে আমি বলে দিলাম হব। আপনারা অনেকভাবেই অনেক মেয়েকে, অনেক ছেলেকে পছন্দ করে থাকেন, তাদেরকে বিবাহ করতে চান কিংবা তাদেরকে বশ করতে চান, সেই মেয়ে কিংবা ছেলেকে বাধ্য করতে চান। আপনারা অনেক মন্ত্র তন্ত্র দিয়ে কাজ করতেছেন, কিন্তু আজ পর্যন্ত কোনো কাজের ফলাফল আপনি পান নাই। কেন পান নাই, কি জন্যে পান নাই, আপনারা নিজেও জানেন না। অনেক তান্ত্রিককে, অনেক কবিরাজকে আপনারা দোষারোপ করেন, কেননা আপনারা ঠিকমতো কাজ করতে পারেন না। আপনাদের কাজ ঠিক মতো, ঠিক সময়ে কিংবা সঠিক নিয়মে আপনারা করতে পারেন না, তার জন্য আপনাদের কাজ হয় না। আমি যে মন্ত্রটা দিলাম এটি একশো পার্সেন্ট পরীক্ষিত। শুধুমাত্র বিশ্বাস করে মনের মধ্যে একটাবার বিশ্বাস করে এই মন্ত্র দিয়ে কাজ করেন, এই শয়তানি কুফরি মন্ত্র দিয়ে কাজ করেন। আমি মানুষের বাচ্চা হয়ে থাকলে, আমি মানুষের বাচ্চা হয়ে থাকলে, হিন্দু বাচ্চা হয়ে থাকলে, আমি যদি এক বাপের সুদা হয়ে থাকি, তাহলে এই মন্ত্র দিয়ে আপনারা কাজ করে কাজের ফলাফল পাবেন। আমি কথাই না, আমি কাজে বিশ্বাসী। আপনারা আমার কথা মতো কাজ করবেন। আমার কথাটা আপনারা যদি সঠিকভাবে সঠিক নিয়মে মানতে পারেন, কাজ যদি করতে পারেন, আপনার কাজ একশোতে একশো এক ঘন্টার মধ্যে হব। এক ঘন্টার মধ্যে এই কুফরি বশীকরণ মন্ত্র দিয়ে, এই শয়তানি কুফরি বশীকরণ মন্ত্র দিয়ে আপনি ছেলে কিংবা মেয়েকে বাধ্য করতে পারবেন, তাকে বশ করতে পারবেন, তাকে যে কোনো কাজ করবে আপনি বশ করে রাখতে পারবেন, আপনার গোলাম বানায় রাখতে পারবেন। সারা জীবন ভরা আপনার কথা শুনবো।
যদি নিয়ম অনুযায়ী কাজ করতে পারেন, আমি মন্ত্রটা বলে দিব, সঠিক নিয়ম সঠিকভাবে আমি বলে দিব, আপনারা শুধু সেইভাবে কাজ করতে পারেন। তো মন্ত্রটা শুনেন আগে, তারপরে আমি নিয়ম কানুন বলে দিতেছি। এই যে দেখতে পাচ্ছেন, শয়তানী কুফরী বশীকরণ মন্ত্র। মত মত মদাই হলিং খিল হদাই অমুকি দিল দে সদাই কুরু সাহা। এই মন্ত্রটি ঠিক আমার মতো এগারো বার পাঠ করবেন। এগারো বার পাঠ করার আগে যে আমি যে অমুকি বলছি, এই অমুকির জায়গায় আপনার অমুকি বলবেন না, সেই কাঙ্ক্ষিত নারী বা পুরুষের নাম বলবেন। সেই কাঙ্ক্ষিত নারী বা পুরুষের নাম বলে আপনি মন্ত্রটি এগারো বার পাঠ করবেন গভীর রজনীতে। অনেকে আছে গভীর রজনী কি বুঝে না। গভীর রজনী হইল আপনি গভীর রাতে এই মন্ত্রটি পাঠ করবেন। এই মন্ত্রটি পাঠ করার আগে কিন্তু আপনার পাক পবিত্র অবস্থায় যেতে হবে। আপনি পাক পবিত্র অবস্থায় যাবেন, কিংবা আপনার ঘরে বসে কাজ করতে পারবেন, কিংবা বাইরেও করতে পারবেন। এই মন্ত্র দিয়ে কাজ করার আগে আপনি একটি মোমবাতি নেবেন, একটি মোমবাতি নেবেন। তার আগে আপনি পাক পবিত্র হয়ে একটি মোমবাতি নিয়ে এই মন্ত্রটি ঠিক আমার মতো করে সাদা পাতায় লিখবেন। সাদা পাতায় লেখার পরে একটা তাবিজ নেবেন, একটা তাবিজ নেবেন, একটা তাবিজ নেওয়ার পর মন্ত্রটি লেখা সাইডে মন্ত্রটি আপনি মুখস্থ করবেন। আমার মতো করে মুখস্থ করে সেরে একশো একবার পাঠ করবেন। একশো একবার পাঠ করার পরে এই মন্ত্রটি সিদ্ধ হব। মন্ত্রটি সিদ্ধ সিদ্ধ করতে গেলে একশো একবার পাঠ করতে হবো। একশো একবার যখন এই মন্ত্র পাঠ করবেন তখন এই মন্ত্রটা আপনার সিদ্ধ হব। সিদ্ধ হওয়ার পরে এই মন্ত্রটি আপনি চোখ বন্ধ করে এগারো বার পড়বেন, এগারো বার পড়বেন। এগারো বার পড়ার পরে আপনি যে মন্ত্রটা সাদা পাতায় লিখলেন, এই সাদা পাতায় লিখা সাইডে একটা তাবিজে ভরবেন। একটা তাবিজে ভরার পরে আপনি এই মন্ত্রটি যাকে বশ করবেন, যাকে বশ করবেন, যাকে বাধ্য করবেন, যে নারী বা পুরুষকে আপনি বাধ্য করতে চান, তার বাড়ির কোনায়, ঘরের কোনায় আপনার নিক্ষেপ করতে হবে গভীর রাতে। গভীর রাতে কেউ যাতে আপনাকে না দেখে, কেউ দেখলে আপনার কাজ হবে না, কেউ না দেখলে আপনার কাজটা হবো। আর যারা কাজ না করতে পারবেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সরাসরি আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমি সকল সমস্যার সমাধান করি মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে। আমি তান্ত্রিক গুরু চন্দন ভাই, একবার কসম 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 আমি আপনাদের বলে গেলাম, যারা কাজ করবেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমার অনুমতি নিয়ে কাজ করবেন। সকলকেই ধন্যবাদ।